মোদি না দিলেও চিন্তা নেই, এবার ঘর তৈরি করতে টাকা দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কীভাবে আপনারা এটা আবেদন করবেন। সরকারি প্রকল্পের টাকা হিসাব নিয়ে কয়েক বছর ধরে কেন্দ্রীয় সরকারের সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের টানাপোড়া চলছে। এর জেরে ব্যাপক ক্ষতিগ্রস্ত হচ্ছে গরিব সাধারণ মানুষ। 100 দিনের কাজ প্রকল্পের টাকা নয়ছয় করছে অভিযোগ তুলে কেন্দ্রীয় সরকার অনেকদিন ধরেই অনুদান পাঠানো বন্ধ করে রেখেছে। গরিব পরিবারের সদস্যরা কাজ করেও সরকারের কাছ থেকে টাকা পাচ্ছে না। এবার রাজ্য সরকার নিজে উদ্যোগ নিয়ে 1 মার্চ থেকে বাংলা গরিবদের 100 দিনের কাজের বকেয়া অর্থ মিটিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এবার তেমনই একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হলো আবাস যোজনা প্রকল্প নিয়েও। 100 দিনের কাজের মতোই বাংলা প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে গরিবদের করে দেওয়া প্রকল্পের অর্থ ও ব্যাপকভাবে নয়ছয় হচ্ছে বলে অভিযোগ। এই নিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে স্থানীয় নেতাদের বিরুদ্ধে আম জনতার ক্ষোভও দেখা গিয়েছে। বিষয়টি খতিয়ে দেখতে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে রাজ্য বিশেষ পরিদর্শন দল পাঠানো হয়েছিল। তারপর থেকে কেন্দ্রীয় সরকার আবাস যোজনার অর্থ দিচ্ছে না বলে রাজ্য সরকারের অভিযোগ। তবে এবার আর অভিযোগ নয়, খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবাস যোজনার ঘর নিয়ে বিকল্প পথের সন্ধান দিয়েছেন। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, কেন্দ্রীয় সরকার অর্থ দিচ্ছে কিনা তা এপ্রিল মাস পর্যন্ত তিনি দেখবেন, না হলে আগামী 1 মে থেকে রাজ্য সরকারের নিজের তহবিলের টাকা দিয়ে রাজ্যের গরিবদের পাকা বাড়ি তৈরি করে দেওয়া কাজ শুরু করা হবে। উল্লেখ্য, কেন্দ্রীয় সরকার এই প্রকল্পের নাম প্রধানমন্ত্রী আবাস যোজনা হলেও পশ্চিমবঙ্গে তার নাম পাল্টে রাজ্য সরকারের বাংলা আবাস যোজনা করেছে। সেটা নিয়েও কেন্দ্রীয় সরকার এবং বাংলা শাসক দল বিজেপি তীব্র আপত্তি আছে। পাশাপাশি আবাস যোজনার অর্থ নয়ছয় করা, তৃণমূল নেতাদের ভুল তথ্য দিয়ে আবাস যোজনা অর্থ নেওয়া মতো বহু অভিযোগ আছে। আর এই সব কারণেই মূলত অনুদান পাঠানো বন্ধ রেখেছে কেন্দ্রীয় সরকার। তবে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এপ্রিল মাসের মধ্যেই আবাস যোজনার অর্থ যদি কেন্দ্র না দেয় তবে তিনি তার অপেক্ষা করবেন না, রাজ্য সরকার নিজেই তহবিলের টাকা দিয়ে রাজ্যের গরিবদের বাড়ি তৈরি করে দেবেন। কিন্তু এই নিয়ে প্রশ্ন উঠতেই শুরু করেছে, পশ্চিমবঙ্গ আর্থিক পরিস্থিতি যা, তার নিজের তহবিলের পয়সা নিয়ে বাড়ি কীভাবে তৈরি করে দেবে তা বুঝে উঠতে পারছেন না বহু বিশেষজ্ঞ। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।